হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার বেবি জন্ম নেওয়ার পর এটা হয়তো ওইটা ফার্স্ট ব্লগ ছিল যেটা হসপিটাল থেকে আমি ঘরে এসেছিলাম, আর এটা হলো সেকেন্ড ব্লগ। তো যাই হোক, আজ হলো আমার মোনার কাল ব্রত গিয়েছে, তো আজ আমরা যাব এখন ট্রেনে। ট্রেন হলো 9:42। তো আমরা সকাল সকাল সবাই ফ্রেশ ট্রেশ হয়ে, সবাই মানে আমি আর আমার বর, আর বেবিকে এখনও ফ্রেশ করাইনি, তো এখন করাবো। আর এখন জলদি জলদি আমরাও রেডি হয়ে গেছি, আর বেবিকেও একটু রেডি করেই নি, কারণ প্রথমবারই মামা বাড়ি যাবে, <laughs> তাই তো। তো বেবিকে রেডি করে তারপর আমরা বের হয়ে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্কিপ না করে ভিডিওটা প্লিজ দেখো। মা বাড়ি যাও। এই বাবালি, বাবালি। হ্যাঁ? হ্যাঁ, যে পুরোপুরি রেডিও টাইম। কাকু?
এই যে একটা কালী পূজা দিবে, এই যে।
তো বের হয়ে গেছি, কিন্তু সামনে মন্দির ছিল, শনি বাবার মন্দির। তো ভাবলাম যে মোনাকে এখানে দর্শনটা করিয়ে নিই, মানে লঙ্কা গিয়ে ভালো মতো মন্দিরে যাব, কিন্তু এখন ট্রেনও লেটও হয়ে যাচ্ছে, আর আমার একটু প্রবলেম আছে, যার জন্য আমরা মন্দিরে এখন ঢুকবো না, কয়েকদিন পর। তো ফাইনালি তো আমরা স্টেশনে, তো ট্রেনও এখন আসবে, আর আমার পুচকুসোনা ঘুমাচ্ছে। তো ও আজকে ফার্স্ট মামার বাড়ি যাবে, তো সেটাই আর কি। তো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো ঘেমে টেমে আমার অবস্থা নেই, আর কী বার বলবো, আর মোনাও আমার হাতে, তো বেশি লং করতে পারবো না ভিডিওটা। তো এখানেই আমি মানে কন্টিনিউ করব, ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে। সো ফাইনালি এখন আমরা ট্রেনে।
Happy birthday.
ও দেখো ঘুমোচ্ছে। মানে ট্রেনে বা গাড়িতে, মানে অটোতেও যখন ছিলাম তখনও ও, অটোতেও যখন থাকে তখনও ঘুমিয়ে পড়ে। আর এখন ট্রেনে তো খুব মজা আছে, ঘুমাচ্ছে দেখো।
এই ঘৰতে খেলিম ধুনীয়াকে।
দেখাই যাচ্ছে না, টাওয়েল দিয়ে পেঁচিয়ে রাখছি তো তার জন্য। আর বাইরে এখন খুব বৃষ্টি পড়ছে, তো দেখা হবে একবারে লঙ্কা স্টেশন নেমে।
জোলনা এখন লৈ যাওঁ। <laughs>
আজ মনা এতগুলো পার্টনার পেয়েছে, কিন্তু আমার মনা ঘুমোচ্ছে। এই যে একজন পার্টনার, এই যে পার্টনার, কিন্তু আমার মনা তো খুব ঘুমোচ্ছে, ও তো জানেই না। ওকে দেখার জন্য সবাই ওয়েট করছে, ও কখন চোখ খুলবে বলে, কিন্তু আমার মনা পুরো ঘুমোচ্ছে। তো আমি এখন লঙ্কা পৌঁছে গেছি, মানে লঙ্কা স্টেশনে আছি এখনও। তো এই তো ভাইয়েরা এসেছে, আর আমার পুচকুসোনা তো পুরোটাই ঘুমাচ্ছে। তো ঠিক আছে, বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
ধন্যবাদ।
তো ফাইনালি আমি এখন বাড়িতে চলে এসে first আমি দেখলেই তোমরা ভিডিওতে যে মনাকে first মা জুকার দিয়ে বাড়িতে ঢুকালো, তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে তো এখন আমি আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। তো মনাও এখন খেয়ে দিয়ে, এত টাইম তো ট্রেনে তো পুরা ট্রেনেই ঘুমাচ্ছিল, আর এখন একটু খেলাধুলা করছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও। বাবলে, দিব্যাংশ, দিব্যাংশ, এই আমার pakhuটা কোথায় রে বাবা? বাবা, দেখাও তো।
কানবো।
pakhu?
কানবো, কানবো মনে হয়।
না, না, কানবো না।
মুখ চুখ ভেঙে দিতেছি।
না, না, কানবো না। ইলি বাবলি, বাবলি। আজ ও প্রথমবার মামা বাড়িতে আসলো, তো ওটাই আর কি মামা বাড়ির জার্নি। মামা বাড়ির জার্নি মানে কিভাবে আসলো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও বড় হয়ে দেখবে যে আমি first মামা বাড়ি কীভাবে গিয়েছিলাম, কি করলাম কি না, ওটাই আর কি। তো ঠিক আছে, ভিডিওটা এখন এখানেই এন্ড করব, because আমার আর ভালো লাগছে না মানে। তো এখন একটু ঘুমাবো, ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।